এই ভিডিওতে এক ইন্টারেস্টিং বিষয় আমি বলি, এখানে যে একটা বাচ্চার আওয়াজ পাচ্ছেন বেশি পরিমাণ, এই বাচ্চার একটা গুণগত মান হচ্ছে, এটা হচ্ছে অবশ্যই মহিলা বাচ্চা বা ফিমেল যে হাঁসটা, হাঁসের বাচ্চাটা, এটা ফিমেল হাঁসের বাচ্চাটা আপনার বা মহিলা হাঁসের বাচ্চারা সর্বোচ্চ পরিমাণে চিল্লাইব, এর প্রচুর পরিমাণে উচ্চ স্বরে চিৎকার করে।
না আনুমানিক কত লইব? 2000। হ্যাঁ, একটা বাচ্চা কিনা
আর পুরুষ হাঁসের বাচ্চাটা একেবারে কম চিল্লায়, যা আওয়াজ করে তো করে না এমন। আচ্ছা যাই হোক, এটা একটা চিনার একটা উপযুক্ত প্রমাণ ছি। আর যাই হোক, যাদের একদিন বয়সের এক গ্রেডের, শুধু এক গ্রেডের, আমাদের কাছে কোনো বি গ্রেড বা সি গ্রেড কোনো হাঁসের বাচ্চা নেই, যাদের এক গ্রেডের হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটরিকোনা গ্রাম। এছাড়া বোর্ডিং কমপ্লিট করেও বাচ্চা নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইয়া বলতে আপনি যে রেটটা বলছিলেন না, এই রেটটা আপনি আর একটু করে বাড়াই দিলেন,
আর অবশ্যই অবশ্যই অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে? একটু করে বাড়াই।
ধন্যবাদ।